এই বাংলার জমিনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে চায়। কিন্তু এই কাজটা যদি জামাত ইসলাম ছাড়া আমাদের বাংলাদেশে বড় বড় দল যারা ক্ষমতায় ছিলেন তারা যদি এই কাজটা করত, আমাদের জামাত ইসলাম করার কোনো দরকার ছিল না। কিন্তু দুঃখের বিষয়, কোন দলের যতগুলি দল দেশে ক্ষমতায় এসেছিলেন তারা কোন দল কোরআনের আইন চালু করা তো দূরের কথা, কোরআনের পক্ষে কোথা পর্যন্ত তারা বলেন নাই। যার কারণে জামাত ইসলাম এই বাংলার জমিনে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েমের জন্য এই কাজটা হাতে নিছে। এই কাজটা যদি বিএনপি করত, এই কাজটা যদি আওয়ামী লীগ করত, এই কাজটা যদি জাতীয় পার্টি করত, তাহলে আমাদের এই কাজ করার কোনো দরকার ছিল না, আমরাও ওই সমস্ত দল করতে পারতাম। কিন্তু দুঃখের বিষয়, এই দলের মধ্যে গঠনতন্ত্র আছে, কোরআন এবং সুন্নাহর একটা লাইনও নাই, বরং যত কিছু আছে কোরআন সুন্নাহর পরিপন্থী। যার কারণে মানুষ তৈরি করছেন আল্লাহ, মানুষের ভালো মন্দ আল্লাহর চাইতে আর বেশি কেউ ভালো জানার কথা নয়। যার কারণে আল্লাহর বিধান সমাজে কায়েম না হওয়া পর্যন্ত এই সমাজে শান্তি শৃঙ্খলা ফিরে আসা কখনই সম্ভব নয়। ওই সমস্ত দলের মধ্যে আল্লাহর বিধানের কোনো কিছু ছিল না বিধায় তারা মানুষের তৈরি করা মতবাদ দিয়ে জনগণকে জিম্মি করে দেশ পরিচালনা করার চেষ্টা করেছে। শান্তি তো দূরের কথা, অশান্তি দিন দিন বেড়ে গেছে। এই কথা ঠিক না ঠিক? অতএব এই অবস্থার থেকে যদি আমরা নিস্তার পেতে চাই, আমরা বাঁচতে চাই, আমরা রক্ষা পেতে চাই, একটা ইনসাফপূর্ণ সমাজ দেখতে চাই, যে সমাজে সন্ত্রাস থাকবে না, যে সমাজে দুর্নীতি থাকবে না, যে সমাজে চাঁদাবাজি থাকবে না, যে সমাজে একটা কম্বলের জন্য লাইন ধরে মানুষের কাছে হাত পাতান লাগবে না, যে সমাজে ধনীদের নিরাপত্তার জন্য চিন্তা করা লাগবে না, যে সমাজে মানুষের অধিকার ঘরে ঘরে পৌঁছে যাবে, এমন একটা সমাজ বাংলাদেশ জামাত ইসলাম এই বাংলার জমিনে কায়েম করার জন্য বদ্ধপরিকর। অতএব ওই সমাজ এই বাংলার জমিনে কায়েম হোক, যত রকম অপকর্ম আছে এই বাংলার জমিনে কবর হোক, মানুষ সুখে শান্তিতে বসবাস করতে পারুক, অমুসলিম সহ সব শ্রেণী মানুষ যার যার ধর্ম স্বাধীনভাবে পালন করার একটা পরিবেশ পাক।
এমন একটা সমাজ এই বাংলার জমিনে কায়েম হোক, আপনারা কি সবাই এটা চান?